হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো আমি ওয়ান এক্স বেটে নিয়মিত হচ্ছে ভিডিও গেমগুলো খেলি আর আমি ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আশা করব তোমরা হচ্ছে আমার ভিডিও দেখে অনেক উপকার পাও, কারণ আমি হচ্ছে বিস্তারিত জানাই গেমগুলো খেলে যে এইখানে কোন গেমটা খেলে কী পরিমাণ টাকা ইনকাম করা যাবে। তো আজও তার ব্যতিক্রম হবে না। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতেই চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো এই যে দেখো, আমরা হচ্ছে দেখতে পাচ্ছি এখানে যে লাইভ গেমের মধ্যে কিন্তু বাংলাদেশ প্রিমিয়াম লিগের কিন্তু খেলা চলছে। আর এখানে কিন্তু টি টোয়েন্টি ম্যাচের মধ্যে আজকে খেলা হচ্ছে এখন রংপুর আর হচ্ছে ঢাকা। তো রংপুর অলরেডি হচ্ছে একশো একানব্বই রান করছে ছয় উইকেটে। আর বিপরীতে বাংলাদেশ সরি ঢাকা হচ্ছে ঢাকা ক্যাপিটাল ব্যাট করতেছে উনপঞ্চাশ উনচল্লিশ রান শূন্য উইকেটে চার দশমিক পাঁচ বলে। তো আমরা কিন্তু এইখানেও কিন্তু হচ্ছে বাজি ধরতে পারি খুব সহজে। দেখতেই পাচ্ছ ডাব্লু ওয়ানে হচ্ছে দেড়ের মতো হচ্ছে দিছে, আর এখানে ডাব্লু টু মানে ঢাকা, এখানে হচ্ছে জিতলে পরে হচ্ছে দুই দশমিক ফোর এইট মানে অলমোস্ট হচ্ছে আড়াই গুণ। তার মানে এখানে ঢাকার কিন্তু ইয়াটা বেশি, উইন ক্যাপাসিটিটা বেশি। আর যদি ড্র হয় তাহলে হচ্ছে পঁচিশ গুণ। আমরা চাইলে কিন্তু স্ট্রিম করতে পারি, কিন্তু এখানে দেখতেছি যে স্ট্রিমের অপশনটা, লাইভ স্ট্রিমের অপশনটা এখন বন্ধ আছে। আমরা কার্টুনের হচ্ছে স্ট্রিমটা করতে পারি। এই যে এখন ব্যাট করতেছে হচ্ছে লিটন কুমার দাস আর হচ্ছে ইসলাম রাব্বি। আর এখানে যে লাস্ট ছয়টা বলের ডেলিভারিও দেখা যাচ্ছে শূন্য এক দুই ছয় চার ছয় শূন্য, মানে বেশ ভালোই কিন্তু রান কিন্তু এগোচ্ছে। ছয় বলে কিন্তু ভালো রকম রান করছে এখানে, বলতে গেলে হচ্ছে দশ বারো তেরো রানের মতো আসছে প্রথম লাস্ট ছয় বলে।
তো এই তো এই যে এইখানে তোমরা হচ্ছে রানের উপরেও হচ্ছে বাজি ধরতে পারো। তো এই তো এই হচ্ছে এখানে খেলার হচ্ছে ধরনটা। এই যে নেক্সট ম্যাচও আছে আবার খুলনা আর হচ্ছে চিটাগংয়ের। তো এখানেও কিন্তু অগ্রিম হচ্ছে তোমরা বাজি কিন্তু ধরতে পারো। শুধু যে বাংলাদেশ প্রিমিয়ার লিগের খেলা তা কিন্তু না, এইখানে কিন্তু এই যে এমিরাতেরও খেলা চলতেছে, আবুধাবি আর হচ্ছে ফুজাইরাহ, তারপর আরও মানে এরকম। তো এইখান দিয়ে হচ্ছে প্রচুর হচ্ছে লাইভ গেমগুলো চলে। এইখান থেকে তোমরা যে কোনো গেম হচ্ছে দেখে সিলেক্ট করে হচ্ছে গেম খেলতে পারো। তো এখন আর একটা গেম খেলি চলো, যেখান থেকে আরও কিছু হচ্ছে টাকা ইনকাম করা যাবে। আজকে আমরা খেলবো রয়্যাল ফেস্ট, যেখানে দুইশো গুণ পর্যন্ত হচ্ছে আর্ন করা যাবে। শুরুতে আমাদের হচ্ছে বাজিটা হচ্ছে ধরতে হবে। এখন অনেকগুলো অপশন, কিন্তু প্রথমটাই হচ্ছে আনলাকি হয়ে গেল। পরেরটাও দেখি আনলাকিতে চলে গেলাম। এই যে দেখো এখন কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি পেয়ে গেলাম। এই যে আরেকটা আসছে ওয়ান পয়েন্ট ওয়ান নাইন। এই যে দেখো আড়াই গুণের উপরে চলে আসছে। এই যে দেখো তিন দশমিক তেত্রিশ, বারোশো পঁয়ষট্টি টাকা নিয়ে নিলাম খুব সহজে। চলো আবার ট্রাই করি, কিন্তু এবার প্রথমে হচ্ছে পয়জন চলে আসছে। এখনও আবার দেখি পয়জন, কপাল দেখি খুবই খারাপ যায়। এই যে এখানে হচ্ছে দেড় গুণ, কিন্তু আবার পয়জন। এই যে ব্রেড, চিকেন বা কেক নয়শো আশি টাকা নিয়ে নিলাম।
কারণ অনেকগুলো টাকা। আবার এইখানে দেখি আবার পয়জন চলে আসে, চিকেন, এখানে পয়জন। তো গাইজ যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই প্রোমো কোড ব্যবহার করো, প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবা। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটের সাথে থাকো, গেম খেলো, এখান থেকে প্রচুর টাকা ইনকাম করো। ধন্যবাদ।